ঘড়িতে তিনটে পনেরো বাজে আর আমি যাচ্ছি মন্দিরে। আজকে আনতে যাচ্ছি হচ্ছিল ভোগের ডালি। সুব্রত আজকে একটা ভোগের ডালি কেটেছিল, তাই জন্য সেটাই আনতে যাচ্ছি। একশো একান্ন টাকা দিয়ে ডালিটা কেটেছে, এটা হচ্ছিলো অন্নভোগের ডালি। চলুন যাই, সকাল সকাল যাচ্ছি কারণ এর পরে গেলে না প্রচণ্ড লাইন পড়বে, সেই লাইনে দাঁড়িয়ে ভোগের ডালি আনতে না বড্ড বিরক্ত লাগে, তাই জন্যে এখন যাচ্ছি। এখন গেলে পরে মন্দিরটা ফাঁকা থাকবে আর মন্দিরটা একটু আপনাদের দেখাতেও পারবো, সেই জন্যেই আরও বেরাচ্ছি। এই সময় গিয়ে একদম ফাঁকায় ফাঁকায় ডালিটা নিয়ে চলে আসব। এখন মন্দিরে প্রচুর অন্নভোগের ডালি পড়বে, তাই প্রচুর ভিড়ও হবে, তাই জন্যেই এখন যাওয়া। আর এই দেখুন মন্দিরে চলে এসেছি। মন্দিরে বলেছিলাম না এই সময়টা ফাঁকা থাকবে, দেখুন সত্যি মন্দির একদম ফাঁকা। আর আজকে কিন্তু সকালবেলা কুমারী মায়ের পুজো হয়েছে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। প্রচুর মানুষ এসেছিলো এখানে পুজো দিতে, আর কুমারী পুজো দেখে সবাই গেছে। মন্দিরে কিন্তু খাওয়ার ব্যবস্থাও আছে, তবে সেটা অন্যদিকে। আমরা তো অন্নভোগের ডালি নেব, মন্দিরের পাশেই অন্নভোগের ডালির ঘর আছে, সেখান থেকে গিয়ে নেব। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেছেন মন্দির বলেছিলাম না ফাঁকা, একদম মন্দির ফাঁকা। এখন আমি কিন্তু তাড়াতাড়ি ডালিটা নিয়ে চলে যেতে পারবো। যারা ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছে তাদের থালা মন্দিরেই রয়েছে, সেখান থেকে তারা নিচ্ছে। এই যে দেখুন এরা এখান থেকে নেবে। আর আমারটা রয়েছে হচ্ছে হলো এই যে অন্নের ঘ অন্নভোগের ঘরে, এটা হচ্ছিল অন্নভোগের ঘর, মায়ের ভোগ প্রসাদ এই ঘরেই হয়, এখানেই আমার ডালিটা রয়েছে। দেখুন কত ডালি রয়েছে, এখনও কেউ আসেনি ডালি নিতে, আমিই এসছি প্রথম ডালি নিতে। ফাঁকায় ফাঁকায় নেব তাই জন্যেই আগে আগে এসছি, না তো একটা লম্বা লাইন পড়বে। আর আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে না, তাই জন্যেই আরও আগে আগে আসা। আর লোকও অনেক দেরিতে আসছে কেউ কেউ, আমি একটু তাড়াতাড়ি আসলাম। চলুন নিয়ে নিই ডালিটা। আর দেখেছেন কত ডালি পড়েছে আজকে, অনেক ডালি। এখন যে কদিন মেলা হবে বেশিরভাগ মানুষই না মাকে অন্নভোগ দিয়ে ডালিটা দেবে। আজকে প্রথম দিন আমরা দিয়েছি, বাড়িতে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো কি কি আছে। এই যে আমাদের ডালি চলে এসেছে, মাটির থালায় করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে মায়ের প্রসাদ। চলুন বাড়ি যাই, তবে একটু সাবধানে যেতে হচ্ছে, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে। মেলার মধ্যে বৃষ্টি হলে ভালো লাগে? মেলা পুজো এরকম সময় বৃষ্টি হলে না মনটা বড্ড খারাপ লাগে। মেলায় ঘুরবো, মজা করব, আর সেই মুহূর্তে বৃষ্টি। জানি বৃষ্টি একটা হওয়া দরকার ছিল, তবে মেলার মধ্যে এটা না মেনে নেওয়া যায়? মেলায় কোথায় মানুষ মজা করবে, সেই সময় বৃষ্টি। প্রচণ্ড গরমে বৃষ্টিটা দরকার ছিল, কিন্তু মেলার মধ্যে বৃষ্টি না একদম ভালো লাগে না। পরিবেশ ঠান্ডা হয়েছে ঠিকই, কিন্তু বৃষ্টি হলে না মেলার কেনাকাটা করতে গেলে একদম ভালো লাগে না। চলুন এবার ঘরে যাই, চারিদিকে ভীষণ জল জমেছে। আর এই হচ্ছে হলো মন্দিরের উল্টো দিকের মাঠ, এইখানে কিন্তু নদিন ধরে নানা রকম প্রোগ্রাম হবে, যাত্রাও হয়, শিল্পীরাও আসে, বাচ্চাদের নাচ হয়। তবে আমি এই মুহূর্তে বলতে পারবো না কী কী প্রোগ্রাম এবছর হবে। ওই যে দূরে দেখছেন প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেলটাও একদম বৃষ্টির জলে ভিজে গেছে, আর রাস্তার পাশেও বেশ জল জমেছে। চলুন বাড়ি এসেছি, এবার দেখাই আপনাদেরকে আজকে মায়ের ভোগ প্রসাদে কী কী ছিল। ভাত ছিল, ডাল ছিল, ভাজা ছিল, পটল আলুর তরকারি ছিল, ছিল মাছের ঝোল। এটা কিন্তু উপরই পাওনা, প্রতিদিন মাছের ঝোল পাওয়া যায় না। আজকে যেমন আমাদের কপাল ভালো ছিল তাই মাছটাও পেয়ে গেছি, আর আর সাথে ছিল পায়েস। চলুন সবাইকে পরিবেশন করে দিই আজকে।